পোলাও অথবা খিচুড়ি যে কোনোটার সাথে এই ভর্তার আইটেমগুলো খেতে দুর্দান্ত মজা লাগে। আর সাথে যদি থাকে ইলিশ ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। আমি খিচুড়ির সাথে পরিবেশন করেছি, তোমরা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনোটার সাথে এই ভর্তা খেতে পারো। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো একসাথে ভেজে নিচ্ছি। লবণ আর সাথে রাঁধুনি মাংসের মশলা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আগে থেকে আলুগুলো ভর্তা করে নিয়েছিলাম শুধু লবণ দিয়ে। ভর্তার জন্য হলুদ আর নুন দিয়ে ইলিশ ভেজে নিচ্ছি। রসুন আর কালিজিরার ভর্তার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটাকে তেলের মধ্যে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ঢেকে দিয়ে দিয়ে একটু পর পর নরম করে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি কালিজিরা। রসুনের তুলনায় অবশ্যই খুবই কম দিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খুবই মজা হবে। দেখতেই পাচ্ছ এখানে আমার রসুন কিন্তু অনেক বেশি। আমি ব্লেন্ডারে ভর্তা করেছি, তোমরা চাইলে শিলপাটায় ভর্তা করতে পারো। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিলাম। তারপরে ব্লেন্ড করা কিছু মশলা দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি। ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল ডাল। আমি খিচুড়িতে একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করি, না হলে খিচুড়ি খেতে মজা লাগে না। আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডাল, এ কারণে দুটোই একসাথে ফুটে যাবে। এখানে কষিয়ে নিচ্ছি, আমি প্রেশার কুকারে আজ রান্না করব। এদিকে ভর্তা বানানোর প্রস্তুতি চলছে। এই শুকনো মরিচের ঝাল অনেক বেশি, যে কারণে দুইটা শুকনো মরিচই যথেষ্ট। পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে মিক্স করার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসে, জিভে জল এখান থেকেই শুরু হয়ে যায়। আমি ইলিশের মাথা আর লেজটা ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একটুও কাটা নেই। সেই ভর্তাটাকেই পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে মেখে নেওয়া হচ্ছে। বুঝতেই পারছো কাটা নেই, এজন্যই হাত দিয়ে এরকম করে মেখে বানানো যাচ্ছে। নামানোর সময় একটু চাট মশলা দিয়ে নেড়েচেড়ে আমি আলু ভর্তাটা নামিয়ে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যায় এজন্য সবটা তোমাদেরকে দেখাতে পারিনি। মানে খিচুড়ির চালটা কষানো হয়ে গেছে, আমি পানি গরম দিয়ে দিলাম। এরপরে প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। প্রেশার কুকারে 4টা সিটি দেওয়ার পরও একটা ঝরঝরে খিচুড়ি তৈরি হয়েছে, দেখছো চমৎকার একটা ফ্লেভার। এবার সব কিছু একটু একটু করে নিয়ে নিচ্ছি, টেস্ট করে তোমাদেরকে বলবো কোনটার স্বাদ সবচাইতে বেশি, কোনটা দিয়ে যে শুরু করব সেটাই বুঝতে পারছি না। পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতার ভর্তা দিয়েই শুরু করি, কারণ এটার ঘ্রাণে মন পাগল হয়ে যাচ্ছে। আর সরিষার তেলটা একদমই খাঁটি, সেজন্যই ফ্লেভারটা এত সুন্দর লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। এটা হচ্ছে ইলিশের ভর্তা, এটা খেয়ে বলি কেমন হয়েছে। একটাও কাটা নেই দেখছো। কাঁচা পেঁয়াজ দিয়ে করা ইলিশ ভর্তা মুখে দেওয়ার পর আমার আসলে কোনো ভর্তাই আর নিতে ইচ্ছে করছে না, তবুও তো দেখতে হবে টেস্ট করে কেমন হয়েছে। কালিজিরা ভর্তাটা রসুনের ঘ্রাণে ম ম করছে। আর কিছু করো বা না করো, এভাবে বেশি করে রসুন দিয়ে তোমরা কালিজিরার ভর্তাটা করে দেখবে কি পরিমাণ মজা। আর যখন কিছুই খেতে ইচ্ছে করবে না তখন অবশ্যই এই রেসিপিতে আলু ভর্তা বানাবে। আলু ভর্তাটা আমি এভাবে এর আগে আরও বহুবার বানিয়েছি, খুবই মজা হয়, একেবারেই অন্যরকম একটা স্বাদ। ইলিশ মাছের মাথা আর লেজ অনেকেই খেতে যায় না কাটার জন্য, এটা দিয়ে কিন্তু তোমরা এভাবে ভর্তা বানাতে পারো। ভালো লাগলে পেজটাকে ফলো করো প্লিজ।